হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে China collection, China Lilian collection, গরমের আরাম।
অনেকগুলো ডিজাইন আছে এবং আরামদায়ক,
এগুলো যে যারা স্কুল কলেজ কোচিং করেন ওই আপুদের জন্য জামা, টপস, কাফতান, যার যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন, স্কার্ট, প্লাজো, হ্যাঁ সব হবে।
সবকিছুই তৈরি করতে পারবে। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো ভাইয়া বহর কি ফুল 3.5 হাত?
জি আপু, এগুলো ফুল 3.5 হাত বহর, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু এখানে রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 3.5 হাত বহর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খালি অর্ডার করবেন। 3.5 হাত বহর,
কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো ভাইয়া সবগুলো কি সেম দাম হবে না আলাদা আলাদা?
সেম দাম, সেম দাম, একদম মাটি কাটা দাম, অর্ধেক দাম, পাইকারি দাম থাকবে আজকে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি 180 থেকে 200 টাকা গজ।
আচ্ছা
আজকের ভিডিওতে মাত্র 150 টাকা গজ থাকবে, বহর থাকবে 3.5 হাত, 150 টাকা গজ।
আচ্ছা, মাত্র 150 টাকা পার গজ।
দেখেন কাপড়গুলো দেখেন,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে। এটা হচ্ছে চায়না লিলিয়ানের মধ্যে থাকছে। এখানে বেশ কিছু কালার আছে, প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কত কত প্রিন্ট এখানে দেখেন, অনেকগুলো কিন্তু প্রিন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এগুলো দিয়ে 2 পিস 1 পিস জামা, তারপরে সালোয়ার সবই আপনারা তৈরি করতে পারবেন। স্কার্ট থেকে শুরু করে প্লাজো সব কাজেই কিন্তু এই কাপড়টা ব্যবহার করতে পারবেন এবং খুবই আরামদায়ক একটা কাপড় হবে এটা।
3.5 হাত বহর,
3.5 হাত থাকবে বহরটা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
খালি অর্ডার করেন আনলেন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
আর যারা বগুড়ার আশেপাশে আসেন, বগুড়া হকার্স মার্কেটে চলে আসবেন, সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন, ঠিক আছে।
চলে আসবেন। হ্যাঁ, এসে আরও অন্যান্য কালেকশনও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, 150 টাকা পার গজ অনলি, যেটাই নেবেন। দেখেন কালারগুলো খুবই মার্জিত হবে। আর এগুলো ভাইয়া জামার জন্য কয় গজ লাগবে?
এটা যদি একদম হেলদি বড় সড়ো উঁচা লম্বা মহিলা মানুষ হয় সেক্ষেত্রে 2 গজ, যদি আমাদের মতো পাতলা পাতলা হয় 1.5 গজ, 1.75 গজ হলে হবে,
1.75 গজ হলে হয়ে যাবে, মানে অল্প কাপড়ে কিন্তু একটা সুন্দর জামা হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
এই যে এটা দেখেন, এগুলো খুবই সুন্দর লাগছে প্রিন্টগুলো
কারণ এগুলো বহরটা বেশি, এই জন্য কাপড় অল্প লাগে, দামও কম, মানও ভালো।
বেশি। যেটা ইচ্ছা আপনাদের নিতে পারেন এখান থেকে, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই মোটামুটি ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম। যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ এবং ডেলিভারি চার্জও 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বেশ কয়েক রকমের কাপড় নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর মার্জিত কালারগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আসতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে ছবি পাঠিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। Order confirm.